স্বরাষ্ট্র উপদেষ্টাকে এবং আমাদের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ব্যাপারে কিছু বলেন, না পারলে মুখে খিল মাইরে বসে থাকবেন, চুপ কইরে থাকবেন, নইলে বলবেন হোমওয়ার্ক কইরে আসি তারপর বলবো। আওয়ামী লীগের মতো চাউল মার্কা কথাবার্তা কে শিখাই দিচ্ছে? আপনি সাংবাদিকদেরকে বলতেছেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কি জিনিসটা আগে জানতে হবে। সাংবাদিকরা কি আপনার কাছে স্কুলে ভর্তি হবে? সুতরাং ভাইরা আমার, ছয় মাস চলে গেছে। আমরা দাবি করেছিলাম যমুনার সামনে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা বলেছিলাম, বাংলাদেশ উনি আওয়ামী লীগের প্রত্যেকটা জেলায় উপজেলায় যত কমিটিতে অন্তত প্রধান নেতাগুলো আছে, বাংলাদেশকে নিরাপদ করার স্বার্থে অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে জেলে পাঠাতে হবে। আমাদের কাছ থেকে স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে, আমরা নিশ্চিত হয়েছি, কিন্তু কোন অ্যাকশন না নেওয়ার ফলে আজকে আওয়ামী লীগ দেখি তিনজন চারজন মিলে তাদের হরতালের লিফলেট ঘোষণা করে। সব থেকে লজ্জাকর ব্যাপার, বিসিএস ক্যাডার, বিসিএস কর্মকর্তাও দেখতেছি একজন, সেও আওয়ামী লীগের লিফলেট প্রচারণায় অংশ নিচ্ছে। যখন সমস্ত গুন্ডা সন্ত্রাসী আওয়ামী লীগকে জেলে ভরবার কথা, তখন দেখতে পেলাম পাঁচ শতাধিক হত্যাকারী অথবা তাদের সমর্থক, তাদের থেকে যারা মদত যোগায়, সেই সমস্ত বদমাইশকে গত এক মাসের মধ্যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে। বিসিএস কর্মকর্তা উর্মি যত বড় বদমাইশ, তার এতদিনে চাকরি চলে যাওয়ার কথা, অথচ আমরা দেখলাম গত দুই দিন আগে তাকে জামিন দেওয়া হয়েছে। এতদিন আমাদের দায় ছিল হাতে পায়ে ধরে সরকার থেকে রাখার, এখন গতকালকে দেখলেন নেভির মতো জায়গায় আর্মি ছয়শো ছাব্বিশ জনকে বিদেশে পাঠাই দিছে, বিমান বাহিনী খুনি হাসিনার বিমান দিয়া দিল্লিতে পাঠাই দিছে। জানতাম না খালি নৌবাহিনীর কথা, গতকালকে নৌবাহিনী কি করেছে আপনারা সবাই দেখেছেন। সরকারের কাছে জানতে চাই, আর্মি, বিমান বাহিনী বা নৌবাহিনীর মধ্যে তাদের কোনো কমিউনিটি যখন অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে কারা কারা গেস্ট থাকবে সেটা কিন্তু আগেই জমা দিতে হয়, আপনারা জানেন। আমরা জানতে চাই চট্টগ্রামের দেবী তাদের সেইখানে বিয়ে ছিল, সেই বিয়ের অনুষ্ঠানে কিভাবে অতিথি হিসেবে সন্ত্রাসী খুনি আওয়ামী লীগের এমপি যোগ দিতে পারে?
শুধু যোগ দেয় নাই, ছাত্র জনতা যখন তাদেরকে গ্রেপ্তারের জন্য এগিয়ে গেল, তাদেরকে সেইফ এক্সিট দিয়ে পার করে দিয়েছে এই নেভি। আপনাদেরকে জানাই, এই নেভির মূলত হইল বঙ্গোপসাগরে প্রত্যেক দিন ভারতীয় নৌবাহিনীর মাইর খেয়া চট্টগ্রামে ফিরে আসে, আর ফিরে আইসা কালকে মাইজ ভান্ডারি এবং অন্যান্য বদমাইশগুলোকে তারা শুধু সেই এক্সিটই দেয় নাই, আমাদের যে ছাত্র জনতা গ্রেপ্তারের জন্য ভিতরে ঢুকেছিল তাদেরকে তারা মেরে রক্তাক্ত করেছে। সুতরাং আজকে আমরা আর কোনোদিন আর্মির বিরুদ্ধে দাঁড়াবো না, পুলিশের বিরুদ্ধে দাঁড়াবো না, নৌবাহিনীর বিরুদ্ধে দাঁড়াবো না, কারণ প্রতিদিন এক একটা নতুন নতুন শক্তি তৈরি করে আমাদেরকে এক একজনের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আমরা একটা কমন এনিমি ঠিক করেছি, আমরা এখন যেখানেই যা হবে এই সুশীল লীগ সরকারের বিরুদ্ধে দাঁড়াবো।